সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, আরাফা সিয়ামের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামি ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা ওয়া ফি রিওয়ায়াতিন ইউকাফিরু সানাতাল মাদিয়া ওয়াল বাকিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিবসে যে ব্যক্তি সিয়াম পালন করবে, আরাফা দিবসের সিয়ামের ব্যাপারে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী, আমি আশা রাখি আল্লাহ তাআলা আরাফার দিবসের সিয়াম পালন করার কারণে আমার উম্মতের এক বছর পূর্বের এবং পরের গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন, আল্লাহ তাআলা মুছে দেবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের আলোকে আমরা জানতে পারলাম আরাফা দিবসের সিয়ামের ব্যাপারে আমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশ খবরই দিয়েছেন। এজন্য আমরা যারা নয় জিলহজ রোজা রাখার মনস্থির করছি, ইনশাআল্লাহ অবশ্যই আমরা নয় জিলহজ আগামীকাল রবিবার আরাফার সিয়াম পালনের ব্যাপারে খুব বেশি সতর্ক থাকব এবং সবাই সর্বমহলে আমরা দাওয়াত পৌঁছায় দেব। আরাফার দিবসের একটি সিয়াম আপনার পূর্বাপর দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ আমাদের আমলের তৌফিক দিন।